গত 2 দিন ধরে বন্যার পানিতে ভেসে থাকা সেই বাচ্চাদের চেহারাগুলো বারবার মনে পড়ছে। দু চোখের পাতা যেন এক করতে পারছি না, কোনো কিছুই ভালো লাগছে না। তারা তো ঘর বাড়ি সয় সম্বল অনেক কিছু হারিয়ে ফেলেছে, অনেকে নিজের পরিবার পরিজনেরও অনেক কাছের মানুষকেও হারিয়ে ফেলেছে। কিন্তু যারা ত্রাণ পাঠাচ্ছেন তারা কি বাচ্চাদের কথা মাথায় রেখেছেন? তারা অবশ্যই বাচ্চাদের কথা মাথায় রাখবেন, কারণ বড়রা যে খাবার খেতে পারে ছোটরা কিন্তু সেই খাবার কিন্তু খেতে পারে না। অনেক বাচ্চা দেখেছি 1 বছর 1.5 বছরের বাচ্চা, এরা কিন্তু ভারী খাবার খেতে পারে না। তাই তাদের কথাও মনে রাখবেন। যে যেখান থেকে পারেন তাদেরকে সাহায্য পাঠাবেন। সবাই হয়তো যে সাহায্য না করতেই পারেন, কিন্তু আপনারা আর্থিক সাহায্য এখন বিভিন্নভাবে কিন্তু পাঠানো যায়, আপনারা তাদেরকে সাহায্য করবেন। আর যারা যেতেও পারবেন না বা আর্থিক সাহায্য করতেও পারবেন না, তারা তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন, তারা যেন খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে রক্ষা হতে পারে। আল্লাহ যেন তাদের রক্ষা করেন, তাদের যেন হেফাজত করেন। এর মধ্যে ছোট্ট একটা বাচ্চা, 2 থেকে 2.5 বছর হবে, তার ছবিটা একদম ভাইরাল হয়ে গেছে। একদম গলা ভর্তি পানি, ফ্যাল ফ্যাল করে যেন তাকিয়ে আছে, কি মায়া দুই চোখে। যখনই তার কথা ভাবছি মনের মধ্যে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছি। সেই সন্তান তো আমারও হতে পারত বা আপনারও হতে পারত। তার জায়গায় যদি আপনার নিজের সন্তান থাকতো, আমার নিজের সন্তান থাকতো, তাহলে কতটা কষ্ট হতো, কেমন লাগতো। প্লিজ আপনারা সবাই এগিয়ে আসুন, আপনাদের নিজেদের সাধ্য মতো, নিজেদের মতো করে তাদেরকে সাহায্য করুন। আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করুন, তারা যেন সকল বিপদ অতিক্রম করে সুস্থভাবে যেন বেঁচে থাকতে পারে। সব থেকে ফেনীর অবস্থা বেশি খারাপ, তার সাথে কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, প্রত্যেকটা জায়গায় অবস্থা অনেক অনেক বেশি খারাপ। তো যেসব ভাইয়েরা ত্রাণ নিয়ে গেছেন তারাও কিন্তু রাস্তায় জ্যামে অনেকে আটকা পড়ে গেছেন। আর যে সকল ভাই বোনেরা এই বিপদে পানিবন্দী হয়ে আছেন সিঁড়িঘরে হয়তো বা ছাদের ওপরে, আপনারা প্লিজ কোনো ধরনের সংকেত দেন ওপর থেকে লাল নীল কাপড় বেঁধে। আমাদের সেনাবাহিনীরা কিন্তু 20 মিনিট পর পরই যাচ্ছে এই আপনাদেরকে উদ্ধার করার জন্য। আপনারা যদি এই সংকেতগুলো দেন তাহলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে, সাথে ওনাদেরও সুবিধা হবে আপনাদেরকে সেখান থেকে উদ্ধার করতে। এই বন্যা পরিস্থিতিতে কেউ কিন্তু ভালো নেই, অনেক অনেক বেশি কষ্টে আছে সবাই। তার মধ্যেও যারা ছোট শিশু, বৃদ্ধ এবং গর্ভ অবস্থায় যে মহিলাগুলো রয়েছে তাদের কথা একবার চিন্তা করুন, তারা কতটা কষ্ট করছে, কতটা কষ্ট পাচ্ছে। হে আল্লাহ, তাদেরকে তুমি রক্ষা করো। আর তার থেকেও বেশি কষ্ট পাচ্ছে গবাদি অবুঝ পশুগুলো, কি নির্মমভাবে পানির সাথে ভেসে চলে যাচ্ছে।